আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখন ভিডিওটিতে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স সাত দিন। সাত দিন আগে ফিলিপাইনি কালো আখের কাটিংগুলো বসানো হয়েছে চারার জন্য। এইখানে আট হাজার পিসের উপরে কাটিং বসানো হয়েছে। দুই ভাইয়া অর্ডার করেছে চারার জন্য, সাড়ে ছয় হাজার পিস চারার জন্য অর্ডার করেছে তারা। তাদের জন্য মূলত চারাগুলো বসানো হয়েছে। তারা অগ্রিম বুকিং দিয়ে রাখছে, এগুলো যখন লাগানোর উপযুক্ত হবে, অর্থাৎ এক মাসের মধ্যে তারা নিয়ে নিবে, নিয়ে তাদের জমিতে রোপণ করবে। আপনারা সকলে দুই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তারা সফল হতে পারে। এখন মূল কথাতে আসি। বর্তমানে আমার চারাগুলো যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু সবগুলো জার্মিনেশন হয় নাই, মাত্র সাত দিন বয়স এগুলোর। যেগুলোর গ্রোথ বেশি সেগুলো অনেক বড় হয়ে গেছে, অনেকগুলো ছোট ছোট অবস্থায় আছে, যেগুলো আর তিন চার দিনের মধ্যে বের হয়ে পড়বে। আমি নিয়মিত এর আপডেট দিব আপনাদের মাঝে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে নিয়মিত ফিলিপাইনি কালো আখের পরিচর্যা এবং নানা বিষয় নিয়ে ভিডিও দেওয়া হয়, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। কাটিং বসানোর ভিডিওটি আমি পাবলিশ করেছি আমার চ্যানেলে এর আগে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। কারণ আপনারা যারা নতুন ফিলিপাইনে আখ চাষ করতে চাচ্ছেন, তারা যদি কাটিং থেকে চারায় রূপান্তর করতে চান, তারা তাদের জন্য ভিডিওটি উপকারে আসবে। আর যারা সরাসরি চারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি চারা পাঠিয়ে দিব। দেখুন চারাগুলো এখনই কি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা এর আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন চারাগুলো কিভাবে বসানো হয়। সেটা আপনারা ঠিকমতো ফলো করলে আপনাদের জার্মিনেশন রেটও ভালো আসবে ইনশাল্লাহ। দেখুন প্রত্যেকটি চারাই খুব সুন্দর হয়েছে, অনেকটুকু এরিয়া জুড়ে কাটিংগুলো লাগানো হয়েছে, আট হাজার পিসের উপরে কাটিং এইখানে। আপনারা অনেকেই এই যারা নতুন আছেন তারা কাটিং নিয়ে রোপণ করেন, ভাবেন যে শুধু রোপণ করলে হয়ে যাবে, কিন্তু এটা আসলে ঠিক না। রোপণ করার পর অবশ্যই যত্ন নিতে হবে আপনাদের।
এখন যে অবস্থায় আছে চারাগুলো, এখন এগুলোতে ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, নয়তো এগুলো পচারি রোগ ধরবে এবং চারাগুলো নষ্ট হয়ে যাবে। এজন্যই এই অবস্থায় আসার পরে আপনারা ছত্রাকনাশক দিয়ে দিবেন। এরপরে যখন চারাগুলো পনেরো দিনের মতো বয়স হবে তখন আপনার ট্রাইকোডার্মা স্প্রে করে দিবেন, তাহলে আর পাতা পোড়া রোগ ধরবে না চারাতে এবং আপনাদের চারাগুলো খুব সুন্দর হবে। দেখুন মাশাআল্লাহ, সবগুলো কাটিংই খুব সুন্দরভাবে বসানো হয়েছে। এগুলো আমরা নিজেরাই বসাইছি, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। দেখুন প্রত্যেকটা থেকে চারা বের হয়েছে। আল্লাহর রহমতে নাইনটি ফাইভ পার্সেন্টের মতো জার্মিনেশন রেট আসছে। এখনও কিন্তু পরিপূর্ণ বের হয় নাই চারাগুলো। দেখুন অনেকটা ছোট আছে, অনেকটা বড় হয়ে গেছে অনেক। এগুলো মূলত গ্রোথের উপরে নির্ভর করে, যেটা গ্রোথ বেশি সেটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে সবগুলো বড় হয়ে যাবে। কিন্তু বর্তমানে আমাদের এদিকে একটু বৃষ্টির কারণে ঝামেলা হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে, এজন্য একটু সমস্যা হইতাছে। এখন আজকে তাও একটু বৃষ্টিটা কমই আছে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আপনাদের যাদের কাটিং এবং চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের চারা লাগবে এখনই বুকিং দিয়ে রাখবেন, আপনাদের এক মাসের মধ্যে আমি চারা পাঠিয়ে দিব। আজকে আর ভিডিওটি লম্বা করব না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।